Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো দেখো, ফাইনালি আমি কত বছর পরে আবার ব্লগটা শুরু করছি। মানে এতদিন ধরে রেসিপি দিচ্ছিলাম, কোথাও যাইনি, তাই ব্লগ শ্যুট করিনি। তো যাই হোক, এতদিন আমি হচ্ছে ফাইনালি আজকে একটা শ্যুট করছি এই কারণে। আর আমি হচ্ছে এখন যাচ্ছি ব্যাংকে, তারপরে যাব বাজার। ব্যাংকে কিছু কাজ আছে, কাজগুলো কমপ্লিট করে তারপরে যাব বাজার। আর যেহেতু আমি সামনেই কদিন পরেই যাব দেশে, তো যা লড়াই হচ্ছিল ভাবছিলাম ফোনটায় দেশকে যাওয়া হবে না, তাই শপিং করা করেই নি, ওই অনলাইন থেকে টুকিটাকি যে শপিংগুলো করছিলাম। তো আজকে যেহেতু মঙ্গলবার হাজব্যান্ড বাড়িতে আছে, তাই ভাবলাম ব্যাংকেও যাই আর একটু শপিং করতেও যাই, নিজের জন্য শপিং করব, তো বেটাদের জন্য করব, তো নেক্সট পরে করব। তো আগে আমার জন্য একটু আধটু করে নিই। তো চলো কি কি করি না করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো যে এখানে দেখো ব্যাংকে এসেছি, আর ব্যাংকে কি কারণে এসেছি একটু পরে তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ব্যাংক, এত রোদ এত গরম কি বলবো আর। এই যে এই ব্যাংকের খাতাটা, তো এটা ভর্তি হয়ে গিয়েছিল, দেখি ছোট ধর, এই এই পুরোনোটা ধর, তো ওই জন্য নতুন করে আবার আনতে এলাম, এইটার জন্যই আসছিলাম মেনলি। তো চলো, এটা তো কাজ ব্যাংকের কাজ মিটে।
তো এখানে দেখো আমি শাড়ি কিনতে চলে আসছি, আর এই দোকান থেকেই আমার হাজব্যান্ড শাড়ি কিনে নিয়ে আসে, তো তাই আমার হাজব্যান্ড এই দোকানকেই নিয়ে আসলো। আর এখানে আমি শাড়ি চুজ করছি। সত্যি কথা বলতে সামনে শাড়িগুলো যে দেখছি খুবই ভালো লাগছে, কিন্তু ফোনে আমাকে যেন মনে হচ্ছে একটু যেন লাইটটা কম লাগছে। তো তোমাদেরকে কীরকম লাগছে শাড়িগুলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। চলো, যতক্ষণকে আমি শাড়ি পছন্দ করি ততক্ষণকে আমার একটা কথা বলি, তোমাদের সাথে শেয়ার করি। তো ব্যাপারটা এমন হয়েছে, আমি যখন এখানে ভিডিওটা করছিলাম, এই যে ভাই দুটো আছে জিজ্ঞাসা করছে যে ভিডিও হচ্ছে কিসের জন্য বানাচ্ছ, তো আমার ছেলে বললো আমার মাম্মির ইউটিউব চ্যানেল আছে, তো তাই ভিডিওটা বানাচ্ছে। তো তখন ভাই দুটো বললো যে তোমার চ্যানেল কি, আমিও কি দেখতে পারি? তখন আমি বললাম যে আমি তো বাংলাতে ভিডিও ছাড়ি, আর তোমরা তো বাংলা বুঝতে পারবে না। তখন বললো কোনো ব্যাপার না, তুমি হচ্ছে চ্যানেলটা দাও আর হচ্ছে দেখবো। তো ভেবে কি করলাম, আমার ছেলে চ্যানেলটা দিয়ে দিল। তো এখানে আমি শাড়ি পছন্দ করছি, আর এখানে আমি টোটাল শাড়ি নেবো দুটো। তো যাই হোক, এখানে আমি কোন দুটো শাড়ি নিচ্ছি তোমরা একটু গেস করে আমাকে কমেন্ট করে জানিও। আর যখন আমি শাড়িগুলো পরবো তোমরা তখন আমাকে কিন্তু বলবে যে হ্যাঁ আমি ঠিকই বলেছিলাম। তো এই কমেন্টের আশায় কিন্তু আমি থাকবো, কেননা আমি কোন দুটো শাড়ি এখন নিচ্ছি কনফার্ম তোমাদেরকে আমি এখন বলবো না। আমি ঠিক যখন পরবো ওটা তোমরা সেই কমেন্টে বলবে যে হ্যাঁ আমি ঠিকই বলেছিলাম। তাই এই ভিডিওর কমেন্টে তোমরা কিন্তু জানাবে। যেহেতু আমি খুব শিগগিরই দেশে যাচ্ছি, তো দেশে তোমরা আমাকে শাড়িতে দেখতেই পাবে যখন আমি পরবো। তো কমেন্টের আশাতেই থাকবো আমি।
তো যেহেতু এখন এবার ব্লাউজ কাটাতে হবে, আর ব্লাউজ কাটাতে তো টাইম লাগে, তোমরা তো সবাই জানো। আমাকে এখানে শাড়িগুলো একটু পরে চেক করতে বলছিল, তাই আমি পরে চেক করছিলাম। আমাকে শাড়িগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর আমি এখানে দুটো শাড়ি নিয়েছি, মন তো হচ্ছিলো সব শাড়ি তুলে নিই, বাবা অত বাজেট নেই। এই দুটো শাড়ি কিনতে এত টাকা পড়ে গেছে কি বলবো। তোমার দিকে এখানে বিলটা দেখাচ্ছি দেখো, মানে শাড়ি দুটোর দাম পাঁচ হাজার কত টাকা বলেছে, লেস করে চার হাজার কত টাকা বেশ নিল শাড়িটায়। যেখানে বিলটা আছে তোমরা দেখে নাও দুটো শাড়ির দাম কত।
একটুখানি বেরিয়েছি, এত গরম কি বলবো, মানে একটুখানি হতে কতগুলো যে টোটো পাল্টানো হয়েছে তার ঠিক নেই, এত গরম বাপরে বাপ। আর আজকে মঙ্গলবার বলে বেশিরভাগ দোকান বন্ধ, তাই আর কিছু আর কিনাই হলো না, ওই শুধু ব্যাংকের কাজ কমপ্লিট হলো আর শাড়িটা কেনা হলো। আর বাকি বাদ যা সব জিনিস কেনার আছে অন্যদিন একটু একটু করে কিনে নেবো, নাহলে এত গরম বাপরে, একটুখানি যেতে না যেতে পুরো চোখ মুখ সব লাল হয়ে টকটক করছে। তো চলো টোটোয় তো বসে পড়েছি আমরা, এখন মায়ের বেটা তিনজনেই যাচ্ছি, হাজবেন্ড দোকানের দিকেই গেল, তিনজনেই যাচ্ছি টোটোয় করে। তো দেখো ঘরকে হচ্ছে চলে আসছি, আর চোখ মুখের কি অবস্থা বাপরে, মানে আমি তো কত জনম হয়ে গেছে এরকম সময় ঘর থেকেই বেরাইনি। তো আজকে বেরিয়েছি, আমাকে তো জানো মানে একটুখানি এক ঘন্টা হবে বেরিয়েছি, এই এক ঘন্টার মধ্যে পুরো আমার একবারে অবস্থা পুরো এই খারাপ হয়ে গেছে দেখো। তো যাই হোক, এবারে আমি হচ্ছে জামা চেঞ্জ করব, করে রান্না করব, রান্না করে স্নান করব। স্নান করেও যাইনি, সকালে স্নান হয়ে যায়, কিন্তু আমি জানি আমি যাচ্ছি গরমে, এসার পরে আমাকে স্নান করতেই মন যাবে। তো তাই ভাবলাম যে চলো আগে হচ্ছে কাজ মিটিলি, তারপরে হচ্ছে রান্না করে স্নান করব। উফ, মানে কি গরম লাগছে, আর এখানে প্রচুর গরম পড়েছে, তোমাদের ওখানে কেমন গরম পড়েছে কমেন্ট করে কিন্তু জানিও। তো চলো আগে রান্নাটা করে নিচ্ছি।
এই দেখো এত গরম পড়েছে, মানে কি বলবো। তো হাজব্যান্ড ভালোবেসে এই দেখো লস্যি নিয়ে এসছে, এই লস্যিটা একটু খুলে দাও তো এখানটা। আর লস্যি কিন্তু ঠান্ডা ঠান্ডা, এখানে লস্যি দারুণ লাগে খেতে। আর কেন দারুণ লাগে প্যাকেটটা যখন খুলবে তারপরে তোমাদেরকে বলছি। এই দেখো লস্যি কিন্তু এই চামচে করেই, এই যে দেখতে পাচ্ছ কত মোটা সর দিয়ে এখানে লস্যিটা করে। এখানে এই লস্যিটা খেলে না, মানে বারবিতা করলে এরকম লস্যি খেলে না পেটটা প্রচুর ভার থাকে, তখন আর কিছু মনই যাবে না যে খাই বলে। বেশ ভালোই লাগে লস্যিটা খেতে। তোমাদের কার কার লস্যি পছন্দ এই গরমেতে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। ঘরের যতই বানিয়ে খাও, কিন্তু এই যে দোকান থেকে হাজব্যান্ড যেটা আনে না, এত সুন্দর খেতে লাগে কি বলবো তোমাদেরকে।
দেখো আজকে আমি দুপুরবেলা কি রান্না করেছি, স্নান টান করেও চলেও এসেছি। এবারে এই যে ভাত খাবো, এই যে দেখো কুকারে আজকে ভাত করেছি, আর এই যে লঙ্কা ভাজা আছে এইখানে, ডিমের তেল ঝাল আছে, ডিম ভেজা। আর এই যে ভাত বাড়তে বাড়তেই না আমি বলি ভিডিওটা একটু করি। আর এই যে এখানে হচ্ছে আমের টক ডাল দেখি। আর এই যে দেখো বড়ি ভেজে কাঁচা পেঁয়াজ দিয়ে আলু দিয়ে লঙ্কা ভাজা দিয়ে মাখাবো। তো আজকে এই সিম্পল রান্নাই করেছি, আমাকে আর না রান্না করতে ভালো লাগছিল না, তো তাই ভাবলাম একটু সিম্পল রান্নাটাই করে নিই। তো যাই হোক, এবার এই যে খাবো। তোমরা এরকম সিম্পল রান্না কে কে পছন্দ করো? যেহেতু গরমকাল, আর গরমকালে তো টক ডাল দিয়ে তো ভাত তো আর দেখতে হবে না, যাদেরকে ভালো লাগে তারা তো খেয়েই নেবে। তো চলো তাড়াতাড়ি করে আলু ভাতে মাখিয়ে এই যে ভাত বাড়বো, ভাত বেড়ে তারপরে খেতে দিয়ে দিই।
যেটার জন্য আমি দু তিন দিন ধরে ওয়েট করছিলাম আর প্রচুর রিস্ক নিয়ে আমি হচ্ছে এই জিনিসটা মাগান করিয়েছি অনলাইন ফ্লিপকার্ট থেকে। আমার একদম অনলাইন থেকে মাগানোর ইচ্ছা ছিল না, আমার ছিল দোকান থেকেই নেওয়ার ইচ্ছা। যেহেতু ফার্স্টে একটা হাজব্যান্ড নিয়ে আসছিল দোকান থেকে, তো হাজব্যান্ডকে বললাম দোকান থেকে আনতে, তো বললো দোকান থেকে নিতে হবে না, অনলাইন থেকে মাগান করিয়ে নাও। তো অনেক টাকা দিয়ে রিস্ক নিয়ে আমি এই পার্সেলটা মাগান করিয়েছি। তো চলো তোমাদেরকে আমি দেখাই এর মধ্যে কি আছে, কেননা আমি তো এত এক্সাইটেড, যখন থেকে আমি অর্ডার করেছি আমি ভাবছি কবে আসবে কবে আসবে। তো যাই হোক ফাইনালি চলেই আসছে। এই অনলাইন থেকে কিছু আসলে প্যাকেটগুলো কাটতেই না একটু, কেননা আমার আবার আবার ধৈর্য নেই, কিন্তু যদি এক্সচেঞ্জ বগেরা করতে হয় সেই জন্য একটু দেখেই কাটছি। তো এই যে দেখো, তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতেই পেরে গেছো এটা কি, বোঝা যাচ্ছে? তো তোমরা বুঝতেই পারছো দেখে কি। তো আমি হচ্ছে একটা কি কোম্পানির, এটা তোমরা নিশ্চয়ই পড়ে নিতে পারছো। তো এই কোম্পানির আমি একটা মাইক হচ্ছে মাগান করেছি। তো দামটা অনেকটাই আমার, মানে আমি ভাবতে পারিনি আমি এত টাকা দামের মাগান করাবো। তো তোমরা যদি এই দাম কত টাকা দাম যদি জানতে চাও তো আমাকে কমেন্ট করবে, তো আমি হচ্ছে বলে দেব। এর আগেও আমার হাজবেন্ড একটা নিয়ে আসছিল, তো সেইটার মাইকটা মানে ই হয়ে যাচ্ছে, মানে যখনই আমি ভয়েস ওভার দিই, আসলে আমার একটা মোটিভেশন চ্যানেল আছে তাই আমি ভয়েস ওভার দিই, কিন্তু সেটা শুধু বারবার ভয়েস বন্ধ হয়ে যাচ্ছে, নয়েজ হয়ে যাচ্ছে, ভয়েস ঠিক মতন হচ্ছে না। তো তাই সেই জন্যই মাইকটা আমি আরোই মাগান করালাম।
নাহলে আমার যা গলা, আমি যা চিল্লি চিল্লি মানে কথা বলি তো ভিডিও ফেল হয়ে যায়। কিন্তু কি বলতো, যেহেতু এখন হচ্ছে গরমকাল এসছে, আর গরমকালে যে পাখা চলে তো প্রচুর নয়েজ আসে, তো আর কিছু নেই মনে হয়। তো নয়েজের জন্য এই যে এই যে তো নয়েজের জন্যই হচ্ছে কি এটা, হুম মুখে বল কি কার্ড কি করবি, ওয়ান ইয়ার্স, এটা কি গ্যারান্টির কার্ড নাকি দেখ। তো যাই হোক, এই নয়েজের জন্য আমি আরোই মাদান করালাম। তো চলো, এই যে একটা কার্ড দিয়েছে, আমার মধ্যে একদম পেশেন্ট বলে নেই, আমি তো তাড়াহুড়া করে সব খুলছি। তো চলো দেখা যাক কেমন কি। এই যে দেখো, দেখতেই পাচ্ছ তোমরা, এই যে একটা, এই যে একটা দুটো, আর এই যে এটা, এটা তো ফোনের ইতে লাগানো যায়। তো এইটা কিরকম কি সার্ভিস দেয় না দেয় না, এটা হচ্ছে যখন ইউজ করব তখনই বুঝতে পারবো। এই যে একটা চার্জারের, এটাকে কি বলে, তার, আমি তো তারই বলি, নাহলে কি বলে ভুলে যাচ্ছি তুইও। আমার ছেলেকে, আমার ছেলে যেহেতু ক্যামেরা ধরেছে, ছেলেকে জিজ্ঞাসা করছি না কি বায়ার নাকি একটা বলে না।
चार्जर का तार होगा। वायर, इससे वायर तो है ना कहते हैं।
যাই হোক, এই যে একটা চার্জার দিয়েছে, এই দুটো কেন, ওই দুটো ফোনে, এই দুটো ফোন বলছি, দুটো একসাথে চার্জ করার জন্য না, হ্যাঁ হ্যাঁ এই তো দো।
है इसमें? होगा फिर। इस वाले में है।
যাই হোক, এই যে कौन से है इसमें, इसमें क्या होगा, এই তো, এই তো, হ্যাঁ
इसमें होगा, इसमें छोटे ऐसे डब्बे में। हाँ। देखो रुकन, दिखाओ ना, दिखाओ ना।
আরে এই তো, এই যে দেখ এখানটা দিয়ে এই দেখ চার্জ করার জন্য, মানে দুটো একসাথে চার্জ করা যাবে। আর হচ্ছে আমি দু, হ্যাঁ তো আমি হচ্ছে একটা মাগান করাইনি, আমি পুরো ডবল দুটো মাগান করিয়েছি।
इससे भी।
যেহেতু আমি আর আমার ছেলে যেহেতু যারা ভিডিওটা করি, তো আমি যখন এমনি ভয়েস ওভার দিই সেটার ব্যাপার আলাদা হয়। এবারে মাঝখানে মাঝখানে আমি আর আমার ছেলে যেহেতু মাঝে মাঝে একটু কমেডি ভিডিও বানিয়ে দিই, শর্ট ভিডিও, তো তখন কি হয় ভালোভাবে আসে না। তো ভাবলাম যেহেতু আমি আর ছেলে মাঝে মাঝে একটু বানাবো ভিডিও, তো সেই হিসাবে চিন্তা ভাবনা আছে, তাই মাইকটা নিলাম। আর ওই মানে অনেক কিছু কারণের জন্য মাইক ছিল, মাইকগুলো কাজ করছিল না। তো একটা দামই দেখে ভালোই দাম নিয়েছে, মানে আমার হিসাবে এই দামটা প্রচুর দাম, যেহেতু আমি হচ্ছে এত দামের মাইক নেবো বলে ভাবিনি। আর এইটার উৎসাহ পুরোপুরি আমার হাজবেন্ড আমাকে দিয়েছে। তো আমার হাজবেন্ডকে যখন দেখাচ্ছি আমি বলছি এই দেখো এত টাকা দাম, বলছে তো কি হয়েছে তুমি হচ্ছে নিয়ে নাও। তো হাজবেন্ড বললে বলেছে বলে নিয়েছি, নাহলে আমি এত সত্যি কথা বলতে আমি অনলাইনে শপিং করি সব কিছু করি, যখন বেশি একটু দামের হয় না আমার প্রচুর গায়ে লেগে যায়। তো ওটা আমি আমার হাজবেন্ডকে বলি, আমার হাজবেন্ড আবার বলে যে হ্যাঁ নিয়ে নাও, তখন আমি সাহস করে নিই, না হলে আমি নিজের থেকে কখনোই এত দামের জিনিস নিই না। তো হাজবেন্ড বলেছিল হ্যাঁ নিয়ে নাও, আর নিয়ে দেখো কিরকম কি হয় না হয়, না যদি ভালো হয় তখন না হয় চেঞ্জ করে দিও। তো যাই হোক আমি এইটা নিয়েছি, আমি এটা ব্যবহার করব, ব্যবহার করে যদি আমার যেহেতু এখানে এক সপ্তাহের মধ্যে রিটার্নে থাকে, এবার আমি এটা ব্যবহার করব, ভয়েস ওভার দেবো, যদি আমার নিজের মনের মতন লাগে তো নিজের কাছে রাখবো, নাহলে রিটার্ন করে দেবো, এরকম একটা প্ল্যানিং আছে। তো দেখা যাক কিরকম কি হয় না হয়। আর তোমরা যদি দাম জানতে চাও তোমাকে কমেন্ট বক্সে জানিও। আর আমার এই মাইকটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার আজকের পুরো ভিডিওটা, যেহেতু পুরো ভিডিওটা কেমন লেগেছে আর শাড়িটা কেমন লেগেছে, মাইকটা কেমন হয়েছে ভিডিওতে কমেন্ট করে জানিও। তো ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। তো চলো আজকে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের সাথে আবার দেখাচ্ছে কোনো একটা ভিডিওর সাথে। আর আর কি আমার ছেলে কি বলছে শুনি?
मैं बोल रहा हूँ इसको, ये जो स्कैनर है कैमरा में रख दूँ, फिर स्क्रीनशॉट लेंगे, गूगल लेंस में करेंगे फिर।
হ্যাঁ না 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 চলো না না नहीं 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 रहने दो रहने दो। তো চলো আর আগে অনেক ধামাকাদার ভিডিও আসবে, তো এখন নয়, যখন আমি দেশকে যাব আমার কদিন পর থেকে তোমরা দেশের ব্লগ দেখতে পাবে। তো দেশকে কবে যাব তখন এখন বলবো না, যখন আমি ট্রেনে উঠবো তখন কমিউনিটি পোস্ট দিয়ে দেবো বা ফটো দিয়ে দেবো, তোমরা বুঝতে পেরে যাবে। তো তো চলো টাটা, তোমাদের সাথে আবার দেখাবে অন্য একটা ভিডিওর সাথে। বাই।